একটা সময় বাংলাদেশ ভাবছিল, এখন ভারতও ভাবছে শেখ হাসিনা আর কতদিন ভারতে থাকবে। কারণ শেখ হাসিনাকে ভারতে রেখে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সীমান্ত সুরক্ষা বা বাংলাদেশে থাকা ভারতীয় ও সেখানকার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তাজনিত কোনো বিষয়ে কোনো রকম আলোচনার টেবিলে বা কোনো রকম নেতিবাচক আলোচনাতে আসা যে আদৌ সম্ভব না, তা কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। হাসিনা পদত্যাগ করেছে, দেশ ছেড়েছে, ছাত্র আন্দোলন স্তিমিত হচ্ছে, অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। কিন্তু ঠিক উল্টো পিঠে কট্টর মৌলবাদী ও তীব্র ভারত বিরোধিতা দিন প্রতিদিন মাথাচাড়া দিয়ে উঠছে বাংলাদেশে। ফলে বাংলাদেশে থাকা ভারতীয় ও বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে অত্যাচার কিন্তু ক্রমশ বাড়ছে। লোক দেখানো বলে কিছু মৌলবাদী লোকজন কয়েকটা মন্দিরের সামনে বসে মন্দির পাহারা দিচ্ছি বা হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করছি বলে সোশ্যাল মিডিয়াতে যে আইওয়াসের চেষ্টা করছে, তার বাস্তব চিত্র কিন্তু উল্টো কথা বলছে। কারণ বাস্তব চিত্রে যদি মন্দির পাহারা বা হিন্দু সুরক্ষাটা সুনিশ্চিত হতো, তাহলে বাংলাদেশ বর্ডারে লাখো লাখো হিন্দু কি ভিড় জমাতো? তার থেকে বড় কথা, সংখ্যালঘু বাংলাদেশিরা যদি সত্যি সুরক্ষিত হতো, তাহলে কি মন্দির পাহারা দেওয়ার প্রয়োজন হতো? কোনো মসজিদ পাহারা দেওয়ার ছবি তো আমরা দেখিনি, মন্দির কেন পাহারা দেওয়ার প্রয়োজন দেখা দিচ্ছে? প্রশ্ন অনেক। কারণ বাংলাদেশিদের কথা ও কাজের মধ্যে তো বিস্তর ফারাক, সে চিত্র আমরা দেখেছি। না হলে একটা কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, কোটা বাতিলের পর সেই আন্দোলন সরকার পরিবর্তনের ডাক দেয় কিভাবে? আবার সরকার পরিবর্তনের পর সেই আন্দোলনের অভিমুখ ভারত বিরোধিতার দিকে ঘোরে কিভাবে? অর্থাৎ কোটা আন্দোলনের মুখোশে তাদের মূল উদ্দেশ্য কী ছিল, আজ গোটা বিশ্ববাসীর কাছে তা স্পষ্ট হয়ে গিয়েছে। কেবলমাত্র কিছু আন্দোলনকারী বা জিহাদিরা যদি ভারত বিরোধী স্লোগান তুলতো, তাতেও কিন্তু ভারতের কিছু যায় আসতো না বা চিন্তার কারণ হতো না। কারণ প্রত্যেকটা দেশে কিছু এমন অর্বাচীন উগ্রপন্থী থেকে থাকে। ভারতের চিন্তা বাড়ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দেয়া বার্তাতে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শুরুতেই বার্তা দিয়েছে, আমরা তো ভারতের সঙ্গে থাকতে চাই বা সুসম্পর্ক রাখতে চাই, কিন্তু ভারত নেতার পক্ষ নিয়েছে। ভারতের উচিত ছিল নেতা নয়, বাংলাদেশের জনতাকে সমর্থন করা। অর্থাৎ ডক্টর ইউনূস বা তার অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার আশ্রয় দেওয়াটা মোটেও ভালোভাবে নিচ্ছে না বা ভালো চোখে দেখছে না। এবং অন্তর্বর্তী সরকারের পর বাংলাদেশে যে নির্বাচিত সরকার আসবে, সে সরকার তো আওয়ামী লীগের হবে না, হয় বিএনপি নয় জামাত বিএনপি জোট সরকার হবে। আর বিএনপি বা জামাত এই রাজনৈতিক দলগুলোতে জন্ম থেকে ভারত বিরোধী। তাহলে আগামী দিনে ভারত বাংলাদেশ সম্পর্ক ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, চিন্তা বাড়ছে ভারতের। অনেকে বলছে ভারতের কি যায় আসে, কোন সরকার বাংলাদেশে এলো গেল বা কি হলো। মশাই, অনেক কিছু যায় আসে। কারণ এক নম্বর, ভারত বাংলাদেশের সব থেকে কাছের প্রতিবেশী রাষ্ট্র বা নেবার কান্ট্রি হওয়ায় ভারতের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের অঙ্কটা কিন্তু সব থেকে বেশি। দু নম্বর, বাংলাদেশে ইদানিংকালে একাধিক মৌ চুক্তির মাধ্যমে ভারত বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে, সৌজন্যে হাসিনা সরকার। 3 নম্বর, ভারতের মেডিকেল ইন্ডাস্ট্রির একটা বড় অংশের ইনকাম আসে ভারতে চিকিৎসা করতে আসা বাংলাদেশিদের কাছ থেকে। 4 নম্বর, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ ভাইটাল কারণ, সেটা হচ্ছে ভারতের সব থেকে বেশি স্থল ও জলসীমা রয়েছে বাংলাদেশের সঙ্গে, যার এক তৃতীয়াংশ কেবলমাত্র সুসম্পর্কের কারণে এতদিন বিনা নজরদারিতে চলছিল। যদি বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক পুরনো সরকারের মতো সুমধুর না হয়, তাহলে কিন্তু ভারত বাংলাদেশ সীমানায় প্রতিরক্ষা খাতে ভারতের খরচের পরিমাণ হিউজ অঙ্কে বাড়বে বা বাড়াতে হবে। আর সব মিলিয়ে বাংলাদেশের সঙ্গে বরাবর ভালো সম্পর্ক রাখাটা কিন্তু অনেক বেশি জরুরি বলে কূটনৈতিক মহল মনে করছে। শেখ হাসিনা এখন প্রাক্তন, আর বর্তমানের সামনে প্রাক্তনকে বেশি গুরুত্ব দেওয়াটা নিছক বোকামি। এছাড়া হাসিনার দল আওয়ামী লীগ এখন অতীত, ক্ষমতায় ফেরা তো দূরস্থ, আগামী এক দশকে তারা ঘুরে দাঁড়াতে পারবে না বাংলাদেশের রাজনীতিতে। বর্তমানের অন্তর্বর্তী সরকার বলুন বা আগামী নির্বাচিত সরকার, ভারতকে যদি বাঁকা চোখে দেখে তাহলে সেটা বাংলাদেশের পক্ষে যেমন সুখকর নয়, তেমন ভারতের জন্যেও যথেষ্ট উদ্বেগের। যদিও এই বিষয়গুলোকে মাথায় রেখে বা সামনে রেখে নতুন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, কিন্তু সেই শুভেচ্ছা বার্তাতে কি চিড়ে ভিজবে? কারণ একদা আমেরিকার স্নেহভাজন ডক্টর ইউনূসকে সমর্থন করার প্রস্তাব তো অনেক দিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ক্লিন্টন পাঠিয়েছিলেন ভারতকে। তখন হাসিনার পরিবর্তে ডক্টর ইউনূসের তৈরি করা নতুন দলকে সমর্থন করতে রাজি হয়নি ভারত। যদিও তারপরে ইউনূসের তৈরি করা দলটা উঠে গেছে এবং তার তৈরি করা গ্রামীণ ব্যাংক যেটা ছিল তার একাধিক দুর্নীতি ইস্যুতে তাকে গ্রামীণ ব্যাংকের সিইও পদ বা দায়িত্ব ছাড়তে বাধ্য করা হয়েছিল বা বাধ্য করেছিল বাংলাদেশ সরকার। একরকম অভিমানী হয়ে ইউনূস তারপর থেকে পাকাপাকি আমেরিকায় বসবাস করার সিদ্ধান্ত নিয়েছে। এই ইউনূস কিন্তু আমেরিকার একেবারে স্নেহভাজন আজও পর্যন্ত। তো এক সময় বৈমুখ হওয়া সেই পুরনো রাগ আর তার মনে আছে কিনা তা তো জানা নেই, কিন্তু আপাতত তিনি হাসিনা ইস্যুতে ভারতের উপর বেজায় ক্ষিপ্ত তা কিন্তু শুরুতে ভারতকে বুঝিয়ে দিয়েছে। এবং প্রসঙ্গত বলে রাখা ভালো, বাংলাদেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের আইনি যে সংগঠন তাদের পক্ষ থেকে কয়েকদিন আগে বলা হয়েছিল বা একটা বিবৃতি দেওয়া হয়েছিল, ভারতের উচিত এই মুহূর্তে শেখ হাসিনাকে রাজনৈতিক বন্দী করে বাংলাদেশের হাতে তুলে দেওয়া, বাংলাদেশ সুপ্রিম কোর্ট তার অপরাধের বিচার করবে। কিন্তু এ বিষয়ে ভারতের বিদেশ মন্ত্রক বা ভারত সরকার কোনো রকম গুরুত্ব দেয়নি বা কর্ণপাত করেনি। এমনিতে বিএনপি বা জামাত জন্ম থেকে ভারত বিরোধী, তার উপর বর্তমানের অন্তর্বর্তী সরকার ও খুশি নয় হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়াতে।
দেশবাসীর এক অংশ তো স্বাধীনতার সময় থেকে ভারত বিরোধী, সে তো আমরা দেখছি, যাদের সংখ্যাটা দিন প্রতিদিন বাড়ছে। খেলার মাঠ থেকে ভারতীয় পণ্য বর্জন, সোশ্যাল মিডিয়া খুললে তো কান পাতা বা চোখ পাতার উপায় নেই। অন্তর্বর্তী সরকার চলে গেলে নির্বাচিত সরকার যে আসবে সে সরকার কোনোভাবে আওয়ামী লীগের হবে না, এটাও সুনিশ্চিত। সুতরাং সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, বাংলাদেশের যে পরবর্তী নির্বাচিত সরকার আসবে সেই সরকার এলে বর্তমানে যেটুকু সম্পর্ক ভালোর দিকে আছে বাংলাদেশের সঙ্গে ভারতে, তাও কিন্তু যাবে। কি হবে আগামীতে ভারত বাংলাদেশ সম্পর্ক, এটাই এখন লাখ টাকার প্রশ্ন হয়ে ঘুরছে। ভারতের কি উচিত হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া? ভারতের কি উচিত হাসিনাকে চলে যেতে বলে যত দ্রুত পারা যায় তত দ্রুত অন্তর্বর্তী সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা? নাকি হাসিনাকে ভারতে রেখে ভারত অন্য কোনো কৌশলে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার রাস্তায় হাঁটবে? এই সব প্রশ্নগুলো যেমন আমাদের মনে ঘুরছে, ভারতবাসীর মনে ঘুরছে, তেমন ভারত সরকারের মাথায়ও কিন্তু ঘুরছে। শুরুতেই কথা ছিল দেশ ছেড়ে অল্প কিছুদিনের জন্য হাসিনা ভারতে থাকবে, তারপর অন্য কোনো দেশে চলে যাবে। কিন্তু পরপর যা দেখা গেল, দুটো দেশ তাকে নিতে অনীহা দেখালো। বাধ্য হয়ে এক সময়ের বন্ধু হাসিনাকে ভারত হয়তো আরও কিছুদিন থাকতে দিচ্ছে বা দেবে, কিন্তু ভারত সরকারের মনে একটাই প্রশ্ন বা একটাই কথা এখন ঘুরে বেড়াচ্ছে, অতিথি তুমি কবে যাবে? নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।